নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়া বাজার পরিচালনা কমিটির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠান করা হয়। এ সময় ব্রাহ্মন্দী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুল ইসলাম জহিরের নেতৃত্বে মনোহরদী থেকে বালিয়াপাড়া বিশাল এক মিছিল নিয়ে যায়। এ সময় এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ। সভাপতিত্ব করেন ইউসুফ আলী ভূঁইয়া, সভাপতি, আড়াইহাজার উপজেলা বিএনপি। প্রধান বক্তা জুয়েল আহমেদ জুয়েল, সাধারণ সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। আজহারুল ইসলাম লাভলু, সাংগঠনিক সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। লুৎফর রহমান আব্দু, সাবেক যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা বিএনপি। মতিউর রহমান মতি, সিনিয়র সহসভাপতি, উপজেলা বিএনপি। সাদেকুর রহমান সাদেক, আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা যুবদল। অ্যাডভোকেট কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। খোরশেদ আলম ভূঁইয়া, সদস্য সচিব, আড়াইহাজার উপজেলা যুবদল। আলমগীর হোসেন সাকিব, সদস্য সচিব, উপজেলা স্বেচ্ছাসেবক দল। মনির হোসেন, ব্রাহ্মন্দী ইউনিয়নের সভাপতি। ওসমান গনি, ব্রাহ্মন্দী ইউনিয়নের সাধারণ সম্পাদক। জহিরুল ইসলাম জহির, আহ্বায়ক, ব্রাহ্মন্দী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন? সত্যি ভালো আছেন? হাসিনা মুক্ত বাংলাদেশ কেমন লাগছে? শান্তি লাগছে? সাউন্ড নেই কেন? গলা ভরে প্রমাণ কেন?
বাবু মুক্ত আড়াইহাজার আরো বেশি ভালো লাগতেছে।
হাসিনা মুক্ত বাংলাদেশ কেমন লাগছে? শান্তি পাচ্ছেন? হাসিনা কই? আছে? হাসিনা ভেঙে গেছে? পলাইছে, পলাইছে। খুনি হাসিনা পলাইছে। পলাইছে রে, পলাইছে। কত বড় বড় কথা বলেছে, কোথায় গেল বড় বড় কথা? সব ভেঙে গেছে। ভুয়া। মিথ্যাবাদী। স্বৈরাচার। খুনি। ফ্যাসিস্ট। জঘন্য। কে? খুনি হাসিনা দুই গালে, জুতা মারো তালে তালে। কেমনে জুতা মারবে না তো পারবেন না। দেখেন, বাঙালি জাতির কত দুর্ভাগ্য, হাসিনা।
জুতা মারার জন্য আপনারা পেলেন না। মুখ দিয়ে শুধু বলতে হচ্ছে খুনি হাসিনার দুই গালে। কিন্তু আমি বলতে চাই, আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার যতদিন পর্যন্ত ফাঁসি না হবে ততদিন আমরা রাজপথ ছাড়বো না। ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। সংগ্রামী ভাইরা, খুনি হাসিনার তো দিন তো শেষ, ওর তো আর দিন নাই, সবকিছু শেষ করে ভেঙে গেছে। তাইলে কি হলো? খুনি হাসিনার দিন অনেকদিন আগে থেকেই শেষ হয়ে গিয়েছে, এখন প্রকাশ পেয়েছে। ঠিক কিনা ভাইরা? খুনি হাসিনার দিন শেষ। সংগ্রামী ভাইরা, আমি বালিয়াপাড়া নিয়ে দু একটি কথা বলতে চাই। এখানে একটি মাদকের আশ্রম ছিল, আপনারা জানেন। আমরা বিএনপি জনগণের দল, জনগণের যাতে মঙ্গল হয় বিএনপি সেই কাজ করে। আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সেই কাজই করে যে কাজে জনগণের মঙ্গল হয়। এবং আমাদের প্রতি নির্দেশনা পায় বালিয়াপাড়ায় এই যে লাস্ট আপনাদের যে সংসদ সদস্য ছিল নজরুল ইসলাম বাবু, তার মদতে একটি অভয় আশ্রম চলত, যেখানে বিভিন্ন প্রকার মাদক বিক্রি হতো। বালিয়াপাড়ায় সেটা কে চালাইতো? নাম বলেন।
নাম বলেন, নাম বলেন।
বাবুর নেতৃত্বে বালিয়াপাড়ায় কে চালাইতো? নাম বলেন। সোহেল মেম্বার, দেলোয়ার। আচ্ছা, সোহেল মেম্বার কোথায়? শুনেন, আপনাদের প্রতি কঠোর নির্দেশনা, আর কোন মাদক ব্যবসায়ীকে অ্যালাউ করা যাবে না, ঠিক আছে? সোহেল মেম্বার, দেলোয়ারদের মতো এই ধরনের মাদক ব্যবসায়ীকে কোনোভাবে আপনারা টলারেন্স দিবেন না, ঠিক আছে? তাদেরকে 100% বয়কট করবেন এলাকা থেকে। মাদক থাকা সমাজ থেকে, সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করুন। যারা মাদক ব্যবসায়ী তাদেরকে সমাজ থেকে উৎখাত করুন। এই সমাজ রক্ষা করা আমাদের প্রত্যেকের সামাজিক দায়িত্ব, ঠিক কিনা ভাইয়া? আমি আশা করব সোহেল মেম্বারের মতো, দেলোয়ারের মতো এই ধরনের মাদক ব্যবসায়ীদেরকে আপনারা অনেক দূরে রাখবেন, ঠিক আছে ভাইয়া?